এবার ইলেকট্রিকের Smart meter নিয়ে মহাবিপদে গ্রাহকরা, কারণ রাজ্য জুড়ে প্রত্যেকটা এলাকায় কিন্তু এবার এই Smart meter বসে যাবে। সেক্ষেত্রে আপনার এলাকায় হয়তো আজকে বসেনি, কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে বা কয়েক বছরের মধ্যে কিন্তু আপনার এলাকায়ও এই Smart meter বসে যেতে পারে। তবে এই Smart meter ইতিমধ্যে যে সমস্ত এলাকায় বসেছে সেখানে কিন্তু মহাবিপদে পড়েছেন গ্রাহকরা। তো বর্তমানে এই Smart meter যদি আপনার বাড়িতে বসে যায় বা আপনার এলাকায় বসে, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কী কী সমস্যা দেখা দিতে পারে বা কী কী প্রবলেম হবে, সঙ্গে কিভাবে আপনাকে এই স্মার্ট মিটারের বা ইলেকট্রিকের বিল জমা করতে হবে, নতুন পদ্ধতি কী রয়েছে, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। তাছাড়া এই Smart meter যাদের বাড়িতে লাগানো হয়েছে আর কি, যে সমস্ত এলাকায়, তারা কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার ইলেকট্রিকের Smart meter নিয়ে মহাবিপদ। দেখুন, বলা হয়েছে বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ, Smart meter নিয়ে কি কি অভিযোগ তুলছেন গ্রাহকরা। অর্থাৎ যে সমস্ত গ্রাহকদের বাড়িতে ইতিমধ্যে Smart meter লাগানো হয়ে গেছে, এবার কিন্তু তারা বিক্ষোভ করছেন, কারণ তারা কিন্তু মহা বিপদে পড়ছেন, নানান সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু ধীরে ধীরে এই Smart meter বা প্রিপেড মিটার লাগানো হতে পারে, ইতিমধ্যে কাজ কিন্তু চলছে। আর আপনাদের বাড়িতে যদি এই মুহূর্তে এই Smart meter লাগে বা ভবিষ্যতে লাগে, সেক্ষেত্রে আপনি কী কী সমস্যায় পড়তে পারেন, চলুন সেগুলোই আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কয়েক বছর আগে থেকেই জেলায় জেলায় রাজ্য বিদ্যুৎ পর্ষদ এলাকায় Smart meter বসানো শুরু হয়েছে, কিন্তু সেই মিটার বসানোর পর শেষ হয়ে যাচ্ছে হু হু করে রিচার্জ। তো আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বর্তমানে রাজ্য সরকারের যে ইলেকট্রিক আপনারা ব্যবহার করেন, ধরুন প্রতি মাসে আপনাদেরকে বিল দিতে হয় বা 3 মাস ছাড়া আপনাদেরকে যে ইলেকট্রিকের বিল দিতে হয়, এই Smart meter বসে যাওয়ার পরে কিন্তু আর এইরকমভাবে বিল জমা করলে হবে না। তো এক্ষেত্রে বিল দেওয়ার সিস্টেমটা একটু বদলে যাচ্ছে। মোবাইলে যেমন রিচার্জ করতে হয়, এবার কিন্তু এই Smart meter ব্যবহার করার জন্য, ইলেকট্রিক ব্যবহার করার জন্য আপনাদেরকে রিচার্জ করতে হবে এই মিটারে, প্রিপেড মিটারে। দেখুন বলা হয়েছে এমনটাই অভিযোগ করছেন একাধিক গ্রাহক। আর এই যে রিচার্জগুলো করা হচ্ছে, যারা যারা ইতিমধ্যে Smart meter লাগিয়েছেন তারা যখনই রিচার্জ করছেন হু হু করে রিচার্জ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখুন বলা হয়েছে শেষ হয়ে যাচ্ছে হু হু করে রিচার্জ, এমনটাই অভিযোগ করেছেন একাধিক গ্রাহক। সোমবার বিদ্যুৎ দপ্তর ঘেরাও নদিয়ার শান্তিপুরের গ্রাহকরা। তো বুঝতে পারছেন নদিয়া জেলার কিন্তু শান্তিপুরের যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তারা বিদ্যুৎ দপ্তরকে ঘেরাও করেছিল এই সমস্যা নিয়ে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে একাধিক গ্রাহকের দাবি নির্দেশিকা ছাড়াই বাড়িতে পাল্টানো হয়েছে ইলেকট্রিকের মিটার। অর্থাৎ কোনো রকম কোনো নির্দেশিকা ছাড়াই ইলেকট্রিকের যে নর্মাল মিটার সেগুলোকে পাল্টে দিয়ে Smart meter বসানো হয়েছে। নতুন স্মার্ট মিটারে কিভাবে বিদ্যুৎ বিল আসছে বুঝে উঠতে পারছেন না অনেকেই। গ্রাহকের দাবি একাধিকবার দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভ গ্রাহকদের। তো বুঝতে পারছেন যখনই গ্রাহকরা রিচার্জ করছেন সাথে সাথে কিন্তু রিচার্জ শেষ হয়ে যাচ্ছে। 1 ঘন্টা ধরুন ব্যবহার করলো, পুরো রিচার্জ শেষ হয়ে গেল। তো এইরকম সমস্যায় পড়ছেন। দেখুন বলা হয়েছে গোটা শান্তিপুর এলাকা জুড়ে কয়েক মাস আগে থেকেই শুরু হয় বিদ্যুৎ পরিবর্তনের কাজ। গ্রাহকদের অভিযোগ, তাদের এই বিষয়ে বিদ্যুৎ দপ্তরে কোনো রকম নির্দেশিকা দেওয়া হয়নি। হঠাৎ করে বাড়িতে কয়েকজন এসেই মিটার বদল করে চলে যায়। এরপরেই শুরু হয় বিভিন্ন সমস্যা। তো বুঝতে পারছেন, কোনো রকম নোটিশ ছাড়াই বাড়িতে লোক এসে কিন্তু এই যে ইলেকট্রিকের Smart meter বা প্রিপেড মিটার লাগিয়ে দিয়ে যায়। তারপরেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাগুলো তৈরি হয়েছে। তো কি কি অভিযোগ জানাচ্ছেন গ্রাহকরা দেখুন, বলা হয়েছে স্মার্ট মিটারের নতুন নিয়ম অনুযায়ী মোবাইল রিচার্জের মতো আগে রিচার্জ করতে হবে। যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, এবার কিন্তু আর এই প্রত্যেক মাসে এত টাকার বিল এসছে জমা করতে হবে এমনটা নয়। আগে আপনাদেরকে মোবাইল রিচার্জের মতো রিচার্জ করতে হবে, তবে আপনারা ইলেকট্রিক ব্যবহার করতে পারবেন। ন্যূনতম রিচার্জের পরিমাণ 100 টাকা, অর্থাৎ সবথেকে কম যে রিচার্জটা সেটা কিন্তু 100 টাকা। 100 টাকার নিচে আপনারা রিচার্জ করতে পারবেন না। সেই 100 টাকার রিচার্জ করলে কখনো দেখা যাচ্ছে 1 ঘন্টার মধ্যেই রিচার্জ শেষ হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছেন, 100 টাকা রিচার্জ করলে 1 ঘন্টার মধ্যেই রিচার্জ শেষ হয়ে যাচ্ছে। এমনিতে রাজ্য সরকারের যে বিদ্যুৎ, অনেকেই আপনারা আছেন দেখবেন 3 মাসে হয়তো 500 টাকা বিল আসে। সেক্ষেত্রে যদি 1 ঘন্টার মধ্যে 100 টাকা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে অনেক বড় ব্যাপার, কিন্তু এটা ভাবার বিষয় আছে। দেখুন, বলা হচ্ছে যে অনেকের দাবি যে কি পরিমাণ বিদ্যুৎ ব্যয় হলো আর কি হিসাবে টাকা কাটছে সেটাই বুঝে উঠতে পারছেন না গ্রাহকরা। আর গ্রাহকদের দাবি অবিলম্বে পুরনো মিটার, অর্থাৎ যে মিটারগুলো ছিল সেই মিটার চালু করতে হবে, যাতে করে সাধারণ মানুষরা এই বিপাক থেকে বাঁচতে পারে বা বিপদ থেকে বাঁচতে পারে। তো এই নিয়ে আধিকারিকরা কি জানিয়েছেন দেখুন, বলা হয়েছে বিষয়টি নিয়ে শান্তিপুর বিদ্যুৎ স্টেশন ম্যানেজার মানিক তপন কুমার সাঁতরা বলেন, সম্পূর্ণ বিদ্যুৎ দপ্তরের নিয়ম অনুযায়ী মিটার পরিবর্তন করা হয়েছে। তবে যে সমস্যার কথা গ্রাহকরা বলছেন সেই সমস্যার কথা আমরা ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। অর্থাৎ এনারা উপরে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদেরকে এই সমস্যার কথা জানিয়েছেন। তারা যে সিদ্ধান্ত এবং নির্দেশিকা জারি করবে সেই অনুযায়ী আমরা কাজ করব। আগামী দিনে যাতে গ্রাহকদের নিয়ে একটা আলোচনা সভার আয়োজন হয় বা করা হয় সেই বিষয়েও ভাবছে বিদ্যুৎ দপ্তর। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে ইলেকট্রিকের যে Smart meter, এই Smart meter যে সমস্ত জায়গায় লেগেছে তাদেরকে কিন্তু আগে থেকে মোবাইল রিচার্জের মতো রিচার্জ করতে হচ্ছে, তারপর তারা ইলেকট্রিকের যে ইলেকট্রিকটা সেটা ব্যবহার করতে পারছেন। তারপরেও 100 টাকা রিচার্জ করলে সেই 100 টাকায় মাত্র 1 ঘন্টার মতো ইলেকট্রিক চলছে, তারপরে কিন্তু আবারও সেই টাকাও শেষ হয়ে যাচ্ছে। তো এইরকম সমস্যা যেগুলো হচ্ছে এই নিয়ে কিন্তু গ্রাহকরা যে বিদ্যুৎ দপ্তর রয়েছে সেখানে ঘেরাও করেছেন এবং এর প্রতিকার চাইছেন। তো বুঝতেই পারছেন, Smart meter যদি লাগে সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সমস্যা রয়েছে, হয়তো পরবর্তী সময় এগুলোকে সরকারের তরফ থেকে আরও আপগ্রেড করা হবে এবং ঠিকঠাকভাবে কাজ করানো হবে, যাতে করে সঠিক যে বিলটা সেটা আসে এবং সাধারণ মানুষের হয়রানি যাতে না হয় সেই দিকটাও যাতে ভাবা হবে, এমনটাও হতে পারে। তো এই বিষয়ে আপনার কি মন্তব্য বা মতামত রয়েছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। সঙ্গে আপনার বাড়িতে ইলেকট্রিকের Smart meter বসেছে কিনা বা আপনারা বসাতে চান কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে অর্থাৎ বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।